এখন পর্যন্ত যারা বিকাশ অ্যাপ ইউজ করেন নাই এবং যারা বিকাশ অ্যাপ ইউজ করতেছেন, আজকের অফারটি শুধুমাত্র তাদের জন্য। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basic Technology CM। তো চলুন শুরু করা যাক।
সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব কীভাবে আপনার বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রত্যেকটি রেফার এখান থেকে আপনারা 100 টাকা করে আর্ন করতে পারবেন এবং যারা এখন পর্যন্ত বিকাশ অ্যাপ ইউজ করেন তারা কিন্তু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে 75 টাকা ইনকাম করতে পারবেন। তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো সিম্পলি আমরা এখন কি করব, বিকাশ অ্যাপসে চলে যাব। তো আজকের ভিডিওতে আমি A to Z আপনাদের বুঝিয়ে দেবো, তাই কোথাও আপনারা স্কিপ করবেন না। তো সিম্পলি আমি বিকাশ অ্যাপসে ক্লিক করে দিলাম। তো বিকাশ অ্যাপসে ক্লিক করার পর এখানে আপনাদের লোকেশনটা ওকে বা নো thanks, তো আমি নো thanks করে দিলাম। তো নো thanks করার পর আমরা এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন নিচে একটি অপশন এসেছে হচ্ছে লগ ইন রেজিস্ট্রেশন। তো সিম্পলি তো আপনাদের যাদের লগ ইন করা রয়েছে তারা লগ ইন ও ওপেনে ক্লিক করে শুধু পিন নাম্বারটা দিয়ে প্রবেশ করবেন এবং যাদের এখন পর্যন্ত বিকাশ অ্যাপে আপনারা রেজিস্ট্রেশন করেননি বা বিকাশ অ্যাকাউন্ট যাদের নাই তারা সিম্পলি কী করতে পারেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে সম্পূর্ণ এখানে কী করবেন, আপনাদের নাম্বারটা বসিয়ে দিবেন। যাদের নাম্বার রয়েছে বিকাশ অ্যাপ, আপনাদের যাদের নাম্বার রয়েছে বিকাশ করা, তো সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আর যাদের নাম্বার বিকাশ করা নেই তো তারাও কিন্তু এখানে নাম্বারটা বসিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, সো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারো বাটন, তো সিম্পলি এখানে অ্যারো বাটনে ক্লিক করে দিবেন। তো অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে আপনাদের অপারেটর সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে আমার যেহেতু গ্রামীণ, তো সিম্পলি আমি গ্রামীণটা সিলেক্ট করে দিব। তো আমি এখানে গ্রামীণটা সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর আমাদের কিন্তু এখানে একটি কোড আসবে। তো সিম্পলি কোডটা এখানে আপনার অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো আমি এখন কোড আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ভিউয়ার্স, এখানে আপনাদের সতর্কতার সঙ্গে এখানে কিন্তু কাজটা করতে হবে। তো সেক্ষেত্রে আমার পিনটা কোডটা চলে এসে, তো আবার এখানে দেখতে পাচ্ছেন নিচে কনফার্ম, তো কনফার্মে ক্লিক করে দিলাম। সো কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের পিন নাম্বারটা চাচ্ছে। তো সিম্পলি এখানে পিন নাম্বারটা আমি দিয়ে দিব। তো পিন নাম্বার দেওয়ার পর দেখা যাচ্ছে নিচে একটি অপশন যে কনফার্ম, তো সিম্পলি এখানে পরবর্তীতে ক্লিক করে দিলাম। তো পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আমরা এখন দেখব যে কীভাবে এখান থেকে আমরা আমাদের যে 100 টাকা আর্নিংটা রয়েছে এবং যে 75 টাকা আর্নিংটা রয়েছে, তো এটা কীভাবে আমরা পেতে পারি। তো এখানে আরেকটা অফার আপনাদের সঙ্গে শেয়ার করি। সেই অফারটি হচ্ছে যে এখানে বিকাশ অ্যাপ থেকে কিন্তু আপনারা 11 টাকা মোবাইল রিচার্জে কিন্তু 11 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাবেন এবং এই ক্যাশব্যাকটির মেয়াদ কিন্তু আজকেই শেষ। তো সেক্ষেত্রে এই অফারটি নিয়ে আমি কথা বলবো না। তো এখন সিম্পলি এখানে দেখাবো যে কীভাবে আপনারা এখান থেকে 100 টাকা বোনাস পাবেন এবং যারা নতুন ইউজার রয়েছে তারাও কিন্তু এখান থেকে 95 টাকা এবং যারা আগে বিকাশ অ্যাকাউন্ট করেছেন এবং এখন পর্যন্ত বিকাশ অ্যাপে লগ ইন করেনি তারাও কিন্তু এখান থেকে বোনাসটা পাবেন। তো সেক্ষেত্রে আমি এখন দেখবো যে উপরে চলে আসবেন, দেখতে পাচ্ছেন একটি অপশন যে বিকাশে। তো বিকাশে সিম্পলি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আরেকটি অপশন দেখতে পাচ্ছেন রেফার এ ফ্রেন্ড, তো সিম্পলি এখানে আমরা ক্লিক করে দিব। তো রেফার অ্যান্ড ফ্রেন্ডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখান থেকে রেফার করতে হবে। তো রেফার করতে হলে এখানে তো দেখতে পাচ্ছেন একটি অপশন যে রেফার করুন, তো সিম্পলি এখানে রেফার করুন ক্লিক করে দিলাম। তো রেফার করুন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে কপি টু ক্লিপবোর্ড, তো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের কিন্তু এখানে আমাদের যে নিজস্ব রেফার লিঙ্কটা রয়েছে সেই রেফার লিঙ্কটা কিন্তু আমাদের কপি হয়ে গেলো। তো এখন আমরা এই রেফার লিঙ্কটা কিন্তু আমাদের বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিব। তো এখানে আমাদের যে বন্ধু বান্ধব রয়েছে নিকটস্থ, তাদের কিন্তু আমরা এখানে ফেসবুকের মাধ্যমে বা যে কোনো একটি মাধ্যমে আমাদের কিন্তু এই রেফার লিঙ্কটা শেয়ার করতে পারবো। তো আমি যখন রেফার লিঙ্কটা শেয়ার করব, তো সেক্ষেত্রে কিন্তু আমার বন্ধু যখন ওই রেফার লিঙ্ক থেকে অ্যাপটা ডাউনলোড করবে বিকাশ অ্যাপ, তো ডাউনলোড করার পর ওখানে লগ ইন করবে বা রেজিস্ট্রেশন করবে, তো সেক্ষেত্রে আমি কিন্তু প্রথম অবস্থায় পাবো 20 টাকা এবং পরবর্তীতে আমার বন্ধু যদি ওখান থেকে কাউকে কোনো ধরনের লেনদেন করে বা মোবাইল রিচার্জ বা যে কোনো ধরনের লেনদেন করে, তাহলে কিন্তু আবারও পরবর্তীতে আমি পাবো এখান থেকে 80 টাকা। তো এই হলো মোট 100 টাকা। এবং বাকি যে আমার বন্ধু যে আমার রেফার লিঙ্ক ইউজ করলো, তো সেক্ষেত্রে কিন্তু সে পাবে প্রথম অবস্থায় 25 টাকা এবং সেই 25 টাকা যদি সে মোবাইল রিচার্জ করে, তো যে নাম্বারে বিকাশ করেছে সে নাম্বারে, তো সেক্ষেত্রে সে পাবে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কত টাকা, 50 টাকা। এবং আমার যে রেফার লিঙ্কটা সে ইউজ করলো, তো আমার রেফার লিঙ্কটা ইউজ করার ফলে সে কিন্তু পাবে বাড়তি 20 টাকা, এই হলো মোট 95 টাকা। আর যারা এখন পর্যন্ত বিকাশ অ্যাকাউন্ট করেছেন এবং লগ ইন করেননি বিকাশ অ্যাপসে, তো সেক্ষেত্রে তারা কিন্তু পাবেন প্রথম অবস্থায় 25 টাকা এবং 25 টাকা মোবাইল রিচার্জ করার ফলে কিন্তু আপনি ওখান থেকে পেয়ে যাচ্ছেন আরও মোট 50 টাকা। তো এই হলো মোট 75 টাকা। তো এখন দেখাবো যে আমি আসলে এখানে রেফার করে টাকাটা পেয়েছি কিনা। তো সেক্ষেত্রে আমি সরাসরি এখন আমার ইনবক্সে চলে যাব। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি কিন্তু গত ফ্রাইডে অর্থাৎ শুক্রবার কিন্তু আমি একটি বোনাস গ্রহণ করেছি। দেখতে পাচ্ছেন এখানে you have receive টাকা 80 কমিশন ফ্রম DM 1472, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আরেকটি এটা দিয়ে দিয়েছে যে bonus of one referral transaction, অর্থাৎ আমি কিন্তু এখানে কিন্তু বোনাস হিসেবে পেয়েছি রেফারেল করার জন্য। তো আমি আরও আপনাদেরকে দেখাবো লাইভ প্রুফ। তো এখানে উপরে চলে যাব। তো আমি এখান থেকে কিন্তু অসংখ্য রেফার করেছি। তো আমার দেখতে পাচ্ছেন আমি রেফারটা আপনাকে দেখালাম। তো এখন আমি আমার বিকাশ অ্যাপসে চলে গিয়ে আপনাদের আরও কিছু প্রুফ দেখাবো। তো আমি সিম্পলি এখন আমার বিকাশ অ্যাপসে চলে যাব। তো বিকাশ অ্যাপসে গিয়ে আপনাদের সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো যে আসলে আমি এখান থেকে যে ইনকামটা করেছি আসলে ইনকামের পরিমাণটা কত ছিল। তো আমি এখন আমার যে বিকাশ আইকনে ক্লিক করে দিই, এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন স্টেটমেন্ট, তো সিম্পলি আমি স্টেটমেন্টে ক্লিক করে দিলাম। তো স্টেটমেন্টে ক্লিক করার এখানে কিন্তু আমার সমস্ত অপশন তারা কিন্তু শো করে দেবো। তো সেক্ষেত্রে আমি এখন আপনাদের দেখাবো যে আসলে আমি এখান থেকে কত টাকা ইনকাম করেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধু, এখান থেকে কিন্তু আমি পেয়েছি 80 টাকা। তো নিচে চলে আসার পর আরও আপনাদের কিছু প্রুফ দেখাবো যে আসলে, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বা লক্ষ্য করুন বিষয়টা। তো সেটি হচ্ছে যে আমি আবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি আরেকটি অপশন দেখতে পাচ্ছেন যে 15 টাকা পেয়েছি। তো এখানে আবারও নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর আপনাদের আরও কিছু প্রুফ দেখাবো। তো আপনি কিছুক্ষণ ওয়েট করুন। তো এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আবারও 80 টাকা কিন্তু পেয়েছি আমি, এটা হচ্ছে যে 28/8/2020। তো আবারও আমি নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর দেখতে পাচ্ছেন এখানে 20 টাকা, সেটি হচ্ছে যে 27/8/2020 এবং দেখতে পাচ্ছেন যে আবারও 15 টাকা পেয়েছি আমি। তো আবার এখানে চলে আসবো। তো চলে আসার পর এখানে দেখাবো যে আমাদের তো একটু ইন্টারনেটের সমস্যার কারণে একটু প্রবলেম হচ্ছে আসতে। তো আবার নিচে চলে আসবো। তো নিচে চলে আসার পর আবার আপনাদের সমস্ত প্রসেসটা আমি দেখিয়ে দেবো যে আসলে আমি পেয়েছি কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু পেয়েছি 15 টাকা, 20 টাকা এবং এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা রেফারের বোনাস 160 টাকা। তো এটি পেয়েছি আমি 22/8/2020। তো এখানে আমি দুইটা রেফারের বোনাস কিন্তু সম্পূর্ণ পেয়েছি 160 টাকাতে। তো নিচে চলে আসার আবার আপনার দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে 20 টাকা, তো 21/8/2008। তো আবারও দেখতে পাচ্ছেন বন্ধু এখানে 20 টাকা রয়েছে। তো আপনাদের কিন্তু সমস্ত রেফারের যে অপশনটা আমি দেওয়া রয়েছে সব কিছু আপনাদের কিন্তু মাঝে শেয়ার করে দিলাম। তো এছাড়া কিন্তু আপনারা কিন্তু এখান থেকে রেফার করার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এবং এই রেফারের মেয়াদটা ছিল 5 তারিখ পর্যন্ত, তো 5 তারিখ 5 সেপ্টেম্বর পর্যন্ত ছিল। তো সেক্ষেত্রে তারা কিন্তু বাড়িয়ে দিয়েছে আরও 25 দিন। তো এখন 30 সেপ্টেম্বর পর্যন্ত এই রেফারের বোনাসটা আপনি পাবেন। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল বিকাশের যে অফারটি ছিল। তো আপনারা যারা এখন পর্যন্ত বিকাশ অ্যাপ ইউজ করেন না এবং বিকাশ অ্যাপে অ্যাকাউন্ট করার পরও কিন্তু বিকাশ অ্যাপটা ইউজ করতেছে না, তাদের জন্য এই ভিডিওটি ছিল। তো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আপনারা কিন্তু যদি এটি ইউজ করেন তাহলে কিন্তু সমপরিমাণ বোনাসটা পেয়ে যাবেন। তো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন আর্নিং রিলেটেড ভিডিও এবং অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।